Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তোমাদের আমি অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে আসলাম হচ্ছে আমি যশোর সিলমপুর আমার খালুদের বাসায়। আর এখন <clears throat> যেহেতু শীতকাল, সেহেতু এখন খেজুরের গাছ, খালু খেজুর গাছ পাওয়া যাবে?
যাবে, এদিকে যাবে, এখন এদিকে যাবে না।
মানে আমরা তো রস খাবো না, বাট একটু দেখবো, দেখে একটু শান্তি করি। আর খালু এবার আসলে খালুর এবার রস খাওয়াতে পারলাম না, এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্ট আর কি। অন্যবার খালু যেদিন বেশি ছুটি দিয়ে আসে তখন খালুই রস খাওয়ায়, কিন্তু এবার আর খাওয়াতে পারলে না খালু, আর আমরা খাওয়াতে পারলাম না। কিন্তু খালু যদি শিকারপুর যাইতো তাহলে খালুর খাওয়াতাম, খালু গেল না, সামনের বার ইনশাল্লাহ যাবে। তো এখন আমরা প্রায় মাঠে চলে আইছি। আর এখন তো মাঠে তো সব ধান টান কাটা শেষ অলরেডি, এখন শুধু শীতকালে সৌন্দর্য মানে শস্য বই, এই যে শস্য বই, ঠিক আছে, আর খেজুর গাছ। আর একটা কথা না করলেই না, সেটা হচ্ছে আমরা আজ থেকে কয় বছর আগে খালু গাছ পুঁতলাম?
সেটা তো
2.5 বছর, তাই না? তো আমরা আজকে প্রায় 2.5 বছর 3 বছর আগে খেজুরের রস খাওয়ার জন্যই কয়টা গাছ পুঁতে তুললাম, বাইসা বাইসা আমি আর খালু। এখন সেই গাছগুলো, ওই দেখো খেজুরের গাছ দেখিছো, এই হচ্ছে সেই খেজুরের গাছগুলো, এই যে ছোট লাইনই। আমরা 5টা গাছ লাগাইলাম, কিন্তু এখন আর একটা গাছও এই একটা গাছ শুধু হয়নি, আর বাকি 4টে গাছ হয়েছে। তো গাছগুলো আমরা আজকে 3 বছর পরে এসে যা দেখতেছি, খুব সুন্দর হয়েছে গাছগুলো, আর দেখতেও ভালো লাগছিল। আর আসল কথা ভাই, মাঠের যে ভিউটা দেখতে আসলে গ্রাম অঞ্চলে আসতে হবে, ঠিক আছে? আমরা নাই গ্রামে থাকি বলে আমরা দেখতে পাই, কিন্তু যারা শহরে থাকে এরা দেখতে পায় না সচরাচর। তো এই পাশে হচ্ছে আমদাবাদ বাজার, ঠিক আছে? আর এই হচ্ছে মাঠের ভিউ। আমার খালু এই জায়গায় দাঁড়ায় রয়েছে, খালু কাল সকালে চলে যাবে সিলেট শ্রীমঙ্গল। আর আমি তো সিলেট যেতে পারবো না, তো খালু ওই জায়গাতে ভিডিও পাঠাবে একটা সিলেটের, আর সেই ভিডিও আমি ছাড়বো। এটা হচ্ছে ভুট্টা বই, এই ভুট্টা হবে কবে খালু? হবে কবে?
দেরি আছে এখনো মাস।
মাস। এই ভুট্টা হতে এখনো 1 মাস মতন লাগবে। আর এই যে আমরা সে খেজুর গাছ লাগাইলাম, সেই খেজুর গাছ একটা দুটো তিনটে চারটে, আর একটা লাগাইলাম এই জায়গাটাই, কিন্তু সেটা আর হয়নি। এই জায়গায় আছে টমেটো গাছ, বেগুন গাছ, পেঁয়াজ, রসুন আর ওই পাশে আছে পাতাকপি।
তো চলে আসলাম এখন এয়ারপোর্টে। আর প্রচণ্ড ঠান্ডা এখন, আর বুঝতেই তো পারছো এখন শীতের সময় এই কয়দিন অনেকটা ঠান্ডা পড়ছে আমাদের যশোরেও। তো এখন যাচ্ছে হচ্ছে এয়ারপোর্টে। মেনলি আমি এয়ারপোর্টে যাব না, আমি এয়ারপোর্টের ওই সাইডে একটা কাজে যাব। তো কাজটা মেটানোর জন্য এয়ারপোর্ট দিয়েই যেতে হবে, সেজন্য মনে করলাম আজকের ব্লগটা এয়ারপোর্টে গিয়েই কমপ্লিট করে দিই, কারণ আর আমার তো বেশি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আরও রাতে আর কোনো প্ল্যান নাই আমার, সেজন্য ভাবলাম যে একটু এয়ারপোর্টে যাই, এয়ারপোর্ট থেকে একেবারে ব্লগটা কন্টিনিউ করি। তো চলো যাচ্ছি। আর এয়ারপোর্টের এই পাশে রাস্তাটা এখন মাত্র খোয়া দিছে, এটা পুরো পিচ হয়ে যাবে। আর আমি মেনলি এখন বাইক রাইড করার সময় মানে ভিডিওটা তেমন ভালোভাবে দিতে পারবো না, কারণ হচ্ছে ভিডিওটা এখন ওয়েদার ভালো না, ওয়েদার হচ্ছে এখন মাগরিবের সময়, ঠিক আছে, সন্ধ্যা প্রায় 5:30 বাজে, 6টা, শীতের সময় বুঝতেই তো পারছো। তো সেজন্য আমি মনে হয় না যে ভালো ভিডিও দিতে পারবো, তো একটু চালিয়ে নাও এই ভিডিওটাই। তো চলো একটা ঘুরে আসি একটু ওই সাইডে, ভিতরে ঢুকবো না, ঠিক আছে, এই পাশ থেকে ঢুকে ওই পাশ থেকে বেরিয়ে যাব আমরা।
গেটে ঢুকতে পারবি না? বালাদার গেট তো, গেটে তো ভিতরে ঢুকবি না না, ফোন দিয়ে দেবো।
তো মেনলি আমার এইখানে কোনো কাজ নাই, সেই জন্য এখন আর আমি
হ্যাঁ,
টাকা না নিয়ে তো আছে ফ্রি সার্ভিস কি টাকা থাকে।
ঢুকলাম না, অন্য আরেকদিন দেখাবো। তো চলো আমরা এখন ঘুরে বেরিয়ে যাই। আর আজকের আবহাওয়াটা শুধু ঠান্ডা না, শুধু ঠান্ডা না ভাই, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। যারা এখন যশোরে আছে তারা জানে যশোরে কি পরিমাণ ঠান্ডা। আর এখন এয়ারপোর্টে তেমন লোকজনও নাই, কারণ ঠান্ডার সময় এখন তেমন লোকজন আসে না, কিন্তু আবার সন্ধ্যার পরে বেশি লোকজন দেখা যায়।
ওগুলো আছে।
তো চলো এখন যাব হচ্ছে আমরা আরিফপুর রোডে যাব।
বললাম।
তার আগে তোমাদের আর একটু ঘুরাই নিয়ে আসি, আমারও ভাল লাগতেছে এখন, কিন্তু বেশি বাইক রাইড করলে হাতে ঠান্ডা, কারণ আমার হাতে কোনো গ্লাভস নাই, হাতে ঠান্ডা লাগবে। তো চলো তোমাদেরকে আরও একটা পাক মেরে নিয়ে আসি, সামনে যাব, এখান থেকে আবার ঘুরে চলে আসবো, আর বেশি দূর যাবো না, ঠিক আছে। কারণ তোমরা এখন দেখতে পাচ্ছ অন্য সময় এয়ারপোর্টটা যত জমজমাট থাকে, এখন কিন্তু তত জমজমাট নাই। তো চলো গাড়িটা ঘুরাই, এখন চলো সোজা যাই। তো মেনলি এই দেখানো ছিল আজকের ব্লগে, বেশি কিছু তো দেখাতে পারলাম না। তো ভাবলাম যে ব্লগ তো কন্টিনিউ দিতে হবে, আরও কি বলবো, আমার মানে এই কয়দিন ছুটিতে আছি আমি, ব্লগ দিতে হবে কন্টিনিউ। তো চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার। আর এয়ারপোর্টের রাস্তাটা এখন অনেকটা ক্লিয়ার আছে, কারণ জ্যামজট নাই। আর শুক্রবার আর বৃহস্পতিবার শনিবার এই তিনটা দিনেই বেশি জ্যামজট থাকে, কারণ ছুটির দিন থাকে শুক্রবার। তো চলো যাই এখন, আর ভিডিওটা প্রায় শেষের দিকে, তোমরা ভালো থেকো সবাই, আর কি বলবো। আর বাইক আমি বেশি জোরে চালাচ্ছি না, কারণ এখন শীতের সময় বেশি জোরে চালালে মানে আমার হাতে গ্লাভস ট্লাভস কিছু নাই, পুরো ঠান্ডা হয়ে যাবে। তো চলো এখন যাই আমি। আর রাস্তা পুরো একদম খালি, একদমই পুরো খালি, কেউ নাই রাস্তায়, ঠিক আছে। ওই দুই একটা মানুষ যাচ্ছে, কিন্তু অন্যদিন যে ঘুরতে আসে এমন কেউই নাই, ঠিক আছে।
কোন খালে বুঝে
তো চলো যাওয়া যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বাড়াবো না। আর কোথায় যাচ্ছি এটা প্রাইভেট থাক, কারণ আজকের ভিডিওটা এই পর্যন্তই।
কালকে বাড়ির সামনে চলে
সবাই ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। এখন আর ভিডিও তেমন দিতে ইচ্ছা করে না আর কি।
তো ভালো থাইকো সবাই।